কালিহাতির বাগুটিয়া ব্রিজের ধালে বিরাট গর্তব ড্যানোটোর মরণফাদ কালিহাতি ব্রেকিং নিউজের নিজস্ব প্রতিনিধি সৈয়াদ মহসিন হাবিব সবুজের পাঠানো তথ্যচিত্রে টাঙ্গাইলের কালিহাতির বাগুটিয়া ব্রিজের ধালে বৃষ্টিতে সৃষ্ট বিরাট গর্তব ড্যানটোর মরণফাদ। সোমবার ষোল সেপ্টেম্বর দুপুর একটায় সরজমিনে দেখা যায় টাঙ্গাইল টাঙ্গাইলমনসিংহ মহাসড়কের কালিহাতি উপজেলাধীন বাগুটিয়া ব্রিজ সংলগ্ন পার্শ্ববর্তী রাস্তার প্রথম অংশ ভেঙে যাওয়ার সৃষ্ট বিরাট কুয়াকৃতি প্রায় পাঁচ ফিট গভীর গর্ত বিশেষটি অত্যন্ত উদ্বেগজনক এটি বাগুটিয়া বাজার সহ প্রায় দশটি গ্রামের যানবাহন ও মানুষের যাতায়াতের জন্য গুরুত্বপূর্ণ একটি রাস্তা ভানা অংশটি মাটি না করা হলে যে কোনো সময় বড ধরনের দুর্ঘটনা ঘটতে পারে যা প্রাণহানি ও যানবাহনের ক্ষতি ডেকে আনতে পারে বিশেষ করে এই রাস্তায় যানবাহনের চলাচল বন্ধ থাকলেও বাইক অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করছে নতুবা প্রায় এক কিমি ঘুরে আসতে হয় ফলে সময় ও জ্বালানি অপচ হচ্ছে সময় গড়ানোর সাথে সাথে বিপদের আশঙ্কা ক্রমেই বেড়ে চলছে এমতাবস্থায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করছি দ্রুত ভানা গভীর গর্তটি সহ রাস্তার অংশটি মেরামত করে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার সবিনায় অনুরোধ করছি এ ব্যাপারে কালিহাতি উপজেলা নির্বাহী অফিসার শাহজাত